নবীজি বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। কেউ যদি ঈমান ও চেতনা সহকারে বিশ্বাসের সাথে লাইলাতুল কদরের রাত জেগে জেগে ইবাদত করে, ওর পূর্বের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। তো আমরা মহান মালিকের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন লাইলাতুল কদরের যে মর্যাদা, যে অফার, তিনি যেন আমাদের দান করেন। বলেন আমিন। তাফসিরে মাযহারি থেকে বলছি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের মাঝে কথা বলছিলেন বানি ইসরাইলের এক আবেদ ব্যক্তি সম্পর্কে। তিনি দিনের বেলা রোজা রাখার মধ্য দিয়ে বাতিলের বিরুদ্ধে জিহাদ করেছেন, রাতের বেলায় জেগে জেগে ইবাদত বান্দেগি করেছেন। এটা একদিন নয়, দুই দিন নয়, পুরো এক হাজার মাস। কত হাজার? এক হাজার মাস। সাহাবাই কেরাম বানি ইসরাইলের এই আল্লাহওয়ালার কথা শোনার পরে মনক্ষুণ্ণ হয়ে গেলেন, তারা মর্মাহত হলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবীজির উপরে সূরাতুল কদর নাজিল করে জানিয়ে দিলেন, হে নবী, নিরাশ হবার, হতাশ হবার, মর্মাহত হবার কিছু নেই। ওরা এক হাজার মাস দিনের বেলায় রোজা এবং বাতিলের বিরুদ্ধে জিহাদ করে রাতের বেলায় জেগে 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 ইবাদত বান্দেগি করলে হবে কি? আপনার উম্মতকে আমি আল্লাহ তাআলা এমন একটা রাত, আপনার উম্মতের জন্য এমন একটা রাত্রি আমি আল্লাহ নির্বাচন করব যে রাত্রিটা হাজার মাস থেকে উত্তম। সেই রাতের নাম কি? সবাই বলেন। আপনারা সকলেই জানেন কোরআনুল কারীম নাজিল হয়েছে পবিত্র মাহে রমাদানে। তো যে রাতে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন সে রাতটার নাম হচ্ছে লাইলাতুল কদরের রাত। কিসের রাত? লাইলাতুল কদরের রাত। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন কদরের রাত কি? আল্লাহ তাআলা বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা হচ্ছে হাজার মাস থেকে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, ফেরেশতা জিবরাইল আমিন সহকারী সমস্ত ফেরেশতারা জমিনে অবতরণ করেন এবং তারা আপনার আমার সকলের জন্য শান্তি কামনা করেন। মানুষ সৃষ্টির পূর্ব থেকে মানুষের যাবতীয় মানে খাইতে নিতে উঠতে বসতে যত কিছুর দরকার সব নির্ধারণ করে রেখেছেন কে?
কে? আল্লাহ না? কিন্তু লাইলাতুল কদরের রাত্রে মানুষের পুরো জীবনের জন্য যেটা আল্লাহ বরাদ্দ করে রেখেছে, এই বাজেটটা জিবরাইল আমিনের হাতে আল্লাহ তাআলা সোপর্দ করেন। একটা বছরে কত সন্তান দুনিয়ায় জন্ম নেবে, একটা বছরে কত মানুষ মারা যাবে, সবগুলি ফাইসালা হবে লাইলাতুল কদরের রাত। কত বড় গুরুত্ব, ইম্পর্টেন্ট যুক্ত একটা রাত। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা এই রাতের জন্য আমাদের সকলকে যেন কবুল করে। তো শান্তি বর্ষিত হবে কতক্ষণ পর্যন্ত? হিয়া হাত্তা মাতলাইল ফাজ, ফজর পর্যন্ত। সে রাতে জেগে জেগে ইবাদত করার দরকার আছে তো নাকি? আল্লাহ তাআলা আমাদের যেন কবুল করে। ইবনে মাজার একটা হাদিস বলছি, সে সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাক দিয়ে বলছিলেন, হে রাসূল, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে রাত্রিতে আমি কি করব? নবীজি বলছেন, আয়েশা, বেশি বেশি করে আল্লাহর কাছে তুমি দোয়া করবে, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, দয়া করে তুমি আমাকে ক্ষমা করো। যেটাকে আরবিতে আমরা বলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করো। তো লাইলাতুল কদরের রাত্রে আপনি জেগে জেগে ইবাদত বান্দেগি করবেন এবং পাশাপাশি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা প্রার্থনা করবেন। পারবেন না? হ্যাঁ, দুনিয়ায় মানুষ মানুষের কাছে কিছু চাইলে মানুষ রাগ করে, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে। আপনি আমি অপরাধ করতে ভালোবাসি, ক্ষমা করতে ভালোবাসেন কি? অপরাধ করা আপনার আমার কাজ, আর ক্ষমা করা কার কাজ? এই জন্য লাইলাতুল কদরের রাত পাবার পরে যারা জেগে জেগে ইবাদত বান্দেগি করবেন, তাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলিয়ে ক্ষমা চাওয়া। এখানে এমন কোন মানুষ আছে কি যে হাত তুলে বলতে পারবে যে তার জীবনে কোনো অপরাধ নেই? পারে? পৃথিবীতে এরকম কোনো মানুষ আছে? নেই। প্রত্যেকটা মানুষের অপরাধ আছে না আছে না? মানুষ মাত্রায় ভুল, আমরা ভুল করবো, এটা আমাদের দ্বারাই সম্ভব, কারণ আমাদের আদি পিতা, আমাদের আদি মাতা আদম আর হাওয়াই ভুল করেছে, আমরা তাদের সন্তান, আমাদের দ্বারা ভুল হবেই হবেই। ভুল করা, অপরাধ করা আমাদের কাজ, ক্ষমা করা কার কাজ? ভুল করা, অপরাধ করা আমরা ভালোবাসি, আর ক্ষমা করতে ভালোবাসে কে? এই জন্য কদরের রাত পাবার পরে আমাদের কাজ হবে আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। আল্লাহ তাআলা যেন পবিত্র মাহে রমাদানের এই কদরের রাতকে কেন্দ্র করে তিনি যেন আমাদের সবাইকে মাফ করে দেয়।